আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা গণবিজ্ঞপ্তির অপেক্ষা আছেন যে গণবিজ্ঞপ্তি আসলে আবেদন করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। দেখেন, দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে যে এনটিআরসির বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে। এখন হচ্ছে এখানে কোন কোন ব্যাচ আবেদন করতে পারবে এবং বয়স কত থাকবে, পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ এনটিআরসির সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। দেখেন, এনটিআরসি বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে, দৈনিক শিক্ষা প্রকাশিত আছে। এখানে প্রথমেই লেখা আছে কি দেখেন, যে প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত শূন্যপদের চাহিদা নিয়ে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো ভালো কথা। দেখেন, এখানে ব্যানার পেস্টুন সহকারে কিন্তু তাদের একাংশ ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে, মহাসমাবেশ এবং বিক্ষোভ কর্মসূচি। তো যাই হোক, এটা আর বললাম না আমি। এখানে প্রথমেই লেখা আছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে ডিসেম্বর প্রথম সপ্তাহে। এতে সতেরোতম এবং আঠারোতম নিবন্ধনধারীরা আবেদনের সুযোগ পাবেন। নির্বাচনের ডামাডোল ইতিমধ্যে শুরু হয়ে যাওয়ায় এই কার্যক্রম পেছাতে পারে এমন সংখ্যায় তফসিল ঘোষণার আগেই এই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। ইতিমধ্যে শূন্যপদের চাহিদা নেওয়ার নেওয়ার অনুমতি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার সতেরো নভেম্বর এনটিআরসি একটি সূত্র এই তথ্য জানা গেছে। সূত্র জানায়, প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত শূন্যপদের চাহিদা নিয়ে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। যদিও এর আগে মন্ত্রণালয় জানিয়েছিল যে তিরিশ জুন পর্যন্ত শূন্যপদের চাহিদা নিয়ে বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে, কিন্তু পরবর্তীতে প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে সেই সিদ্ধান্ত থেকে সরে আসে মন্ত্রণালয়। এই বিষয়ে জানতে চাইলে এনটিআরসি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী দৈনিক আমাদের বার্তাকে বলেন যে আসন্ন নির্বাচনকে সামনে রেখে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্যপদের চাহিদা নেওয়া সম্ভব নয় বলে মন্ত্রণালয় জানিয়েছে। তফসিল ঘোষণার পর বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া যাবে না, এমনটাই মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, যোগ করেন তিনি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, তাই প্রার্থীদের বিষয়টি বিবেচনা করে ডিসেম্বরের প্রথম সপ্তাহে যেন বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া যায় ভেবে মন্ত্রণালয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত শূন্যপদের চাহিদা নেওয়ার অনুমোদন দিয়েছে। আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও জানান যে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্যপদের চাহিদা না হলে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে জানুয়ারি লেগে যাবে। তফসিল ঘোষণার পর বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া যাবে না, তাই মন্ত্রণালয় থেকে এই সিদ্ধান্তে আসা হয়েছে। জানা গেছে, মন্ত্রণালয় অনুমোদনের প্রেক্ষিতে আগামী উনিশ নভেম্বর থেকে আঠাইশ নভেম্বর পর্যন্ত শূন্যপদের চাহিদা নেওয়া হবে। পরে তিন দিন সংশোধনের জন্য রাখা হবে। এরপর ডিসেম্বর প্রথম সপ্তাহ অর্থাৎ তফসিল ঘোষণার আগেই বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। এর আগে মন্ত্রণালয়কে এনটিআরসি জানিয়েছিল তিরিশ জুন নাকি একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্যপদের চাহিদা নেওয়া যাবে। গত নয় নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তিরিশ জুন অথবা একত্রিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত শূন্যপদের চাহিদা সংগ্রহ করার অনুমতি চেয়ে এনটিআরসি থেকে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠায় এনটিআরসি। এই সংক্রান্ত চিঠিতে বলা হয়েছিল যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শূন্যপদের চাহিদা ই রিকুইজিশন সংগ্রহ করা প্রয়োজন। এরপরে কি লেখা আছে দেখেন, ই রিকুইজিশন সংগ্রহ করা প্রয়োজন। নিবন্ধনধারী প্রার্থীরা বয়স ও সনদের মেয়াদ বিবেচনা করে শূন্যপদের চাহিদা সংগ্রহের সময়সীমা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তিরিশ জুন পর্যন্ত অথবা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সংগ্রহ করা যেতে পারে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশ জানুয়ারি পরিপত্রে দুই দশমিক শূন্য নম্বর অনুচ্ছেদে পঞ্জিকা বছরে তিরিশ নভেম্বরের মধ্যে শূন্যপদের চাহিদা গ্রহণের বিষয় উল্লেখ রয়েছে। এমন পরিস্থিতিতে পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তিরিশ জুন অথবা একত্রিশ ডিসেম্বরের মধ্যে শূন্যপদের সংগ্রহের জন্য সদয় সম্মতি দেওয়ার অনুরোধ করা হলো। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।